আমার আজকের রেসিপি হচ্ছে সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম দারুণ লাগে খেতে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি বোয়াল মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। যেহেতু মাছগুলো ভীষণ ছিটকায় তার জন্য একটু সর্ষের তেল দিয়েছি যাতে একটু কম ছিটকায়। তো দেখো, এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, ওদিকে তেলটা গরম হোক ততক্ষণে মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এইবারে মাছগুলোকে অফ ক্যামেরায় আমি একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু মাছগুলো ভীষণ ছিটকায় তাই জন্য আর ক্যামেরা অন করে ভাজতে পারলাম না, তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো, এই যে মাছগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করি, যার জন্য নিয়েছি সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, তিল, পোস্ত আর শুকনো লঙ্কা ঝালের জন্য সব কটাই কিন্তু একদম সমান পরিমাণে নিয়েছি। এবারে মাছ ভাজার তেলের ওপরেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দেখো টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এই যে সর্ষে পোস্ত তিল বেটে রেখেছিলাম সেই পেস্টটা। তো দেখো পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, দেবো দুটো কাঁচা লঙ্কা, দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য, আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে একটু দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কিন্তু কষাবো না, যেহেতু এর মধ্যে সর্ষে ব্যবহার করা হয়েছে তার জন্য সামান্য একটু কষিয়ে নেব। তো দেখো মশলা তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল রিলিজ করে দিয়েছে। আর মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কষিয়েছি। এরপরে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে জলটা ঝোলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে ঝোলটা ভালো মতন ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নেব। তারপর আমি এটা ঢাকা দিয়ে ওই পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে। তো দেখো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার বোয়াল মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি। সবশেষে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়েই ঢাকা দিয়ে দিয়েছি। তো তাহলে তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই সুন্দর লাগে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না আমার এই বোয়াল মাছের রেসিপি তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।